আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। গাইস, আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা টোটাল 5 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। গাইস, এটা কিন্তু আমি একদম লাইভ প্রমাণ সহকারে দেখাই দিব। আর আপনারা অনেকেই বলেন যে ভাই আপনার ভিডিও দেখে এমবি পাই না। গাইস, আপনাদেরকে ছোট্ট কিছু প্রমাণ দেখাবো, এই প্রমাণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। গাইস দেখেন, এখান থেকে কিন্তু একজন কমেন্ট করছে, হ্যাঁ আমি 500 এমবি পাইছি, ধন্যবাদ ভাই, আমি 500 এমবি ফ্রি পেয়েছি। এখান থেকে হ্যাঁ ভাই আমি 500 এমবি পেয়েছি। মোটামুটি কিন্তু আমি কিছুদিন আগেও একটা অফার দিয়েছিলাম, এই অফার থেকে কিন্তু মোটামুটি কিন্তু 100%-এর ভিতরে কিন্তু 99% মানুষই কিন্তু 100% লোকই কিন্তু এখান থেকে ফ্রিতে এমবি পাইছে। এখান থেকে দেখুন এই যে কমেন্ট করে গিয়েছে, ঠিক আছে। এখান থেকে এই যে দেখুন, এখান থেকে কিন্তু টোটালি সবাই কিন্তু এমবিগুলো নিতে পারছে। গাইস, সেই রকম অফারই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু প্রত্যেকেই কিন্তু আজকের এই অফার থেকে কিন্তু টোটালি 5 জিবি ইন্টারনেট করে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এটা নেওয়ার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তাহলেই কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন আর টোটাল কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এমবিগুলো নিতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কি করব, সমস্ত প্রসেসগুলাই দেখাই দিব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। গাইস, এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা টেনে টেনে বা কেটে কেটে দেখবেন না। আর এখান থেকে অবশ্যই আমাদের চ্যানেলে যেহেতু আপনি নতুন আসছেন, অবশ্যই এখান থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেন গাইস, এখান থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল প্রেস করে দিবেন, যাতে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে আপনাদের দেখতে সুবিধা হয়। আর এখান থেকে আপনি লাইক করবেন আর কমেন্টে লিখবেন যে ভাই আমি সম্পূর্ণ ফ্রিতে 5 জিবি ইন্টারনেট নিতে চাই, আর কে কোন সিমে নিতে চান অবশ্যই কিন্তু সেটা কমেন্টে লিখে যাবেন। এখন কথা হচ্ছে এমবিটা নেওয়ার জন্য সরাসরি আমাদের ফোন থেকে ডায়াল প্যাডটা ওপেন করব। দেন গাইস, এখান থেকে ডায়াল প্যাডটা ওপেন করার পর এখান থেকে আমরা স্টার ডায়াল করব। প্রথমে আপনাদেরকে আমি রবি ও এয়ারটেল সিমের একটা কোড দেখাবো। এই কোডের বিনিময়ে কিন্তু আপনার টোটাল 5 5 10 জিবি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এখান থেকে এটা নেওয়ার জন্য এখান থেকে আমাদের টোটালি এখান থেকে স্টার, তারপর 123 স্টার 1, তারপর এখান থেকে স্টার, তারপর আবার 1, তারপর স্টার 991 হ্যাশ, ঠিক আছে। এই কোডটা ডায়াল করবেন। এই কোডটা ডায়াল করার সাথে সাথেই কিন্তু টোটালি আপনি রবি ও এয়ারটেল সিমে কিন্তু টোটাল 5 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার প্রিয় বাংলালিংক সিমে এমবি নেবেন। এটা নেওয়ার জন্য এখান থেকে *5000* তারপর এখান থেকে 523 হ্যাশ, ঠিক আছে। এই কোডটা ডায়াল করবেন। এই কোডটা ডায়াল করলেই কিন্তু টোটাল এখান থেকে আপনি 5 জিবি ইন্টারনেট নিতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাই দিব কিভাবে আপনার প্রিয় গ্রামীণ সিমে নেবেন। আর কে কে কোন সিমে অফার নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাই যাবেন। আরেকটা কথা না বললেই নয়, এই অফারগুলো না পেলে কেউ মন খারাপ করবেন না, কারণ ফ্রি এমবি অফারগুলো অনেকের জন্য প্রযোজ্য হয়, অনেকের জন্য প্রযোজ্য হয় না, সেই ক্ষেত্রে কেউ মন খারাপ করেন না। এখান থেকে আমাদের ডায়াল করতে হবে স্টার, তারপর এখান থেকে আমাদের যে কাজটা করব *121*, তারপর এখান থেকে 1, তারপর স্টার, তারপর এখান থেকে স্টার, তারপর 31 *9 হ্যাশ, ঠিক আছে। এই কোডটা ডায়াল করলেই কিন্তু আমরা গ্রামীণ সিমের টোটাল কিন্তু 5 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবো। তো সব কিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।